কেন হলো দেখা রে তোমারে দেখলাম আমি, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াই আর বলবো আমার মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, কোন মুখে দাঁড়াই আর বলবো আমার মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম আমি, নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। নিবা ছিল মনের আগুন জ্বালায়া দিলা, এক পলকে দেখা দিয়া কথাই লুকাইলা, নিবা ছিল মনের আগুন জ্বালায়া দিলা, পলকেরই দেখা দিয়া কথাই লুকাইলা, দুঃখে যাদের জীবন গড়া দুঃখ মিয়া নাম, হায়রে দুঃখে যাদের জীবন গড়া দুঃখ মিয়া নাম, যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।